সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
চব্বিশটি তাজা প্রাণ যেখানে ঝরেছিল। প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কে আমার কৃতজ্ঞতার সাথে আমি স্মরণ করি, কারণ এই কারণেই উনি আসলে মানুষের কাজকে সম্মান করেন এবং মানুষের সততা এবং মানুষের ন্যায়পরায়ণতাকে উনি রেসপেক্ট করেন। তো যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বেছে বেছে শুধুমাত্র আমরা যারা মাঠে কাজ করি তাদের নয়, যারা বিভিন্ন উদ্যোক্তা থেকে শুরু করে বিভিন্ন অঙ্গন থেকে, বিভিন্ন সেক্টর থেকে কিন্তু অনেকেই এরকম আমার মতো সম্মানিত করেছেন। আমি একজন বঙ্গবন্ধুর একজন আদর্শের একজন সৈনিক এবং জননেত্রী দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রীর ছোট্ট একজন কর্মী। আমি সেটুকুই সেটুকু নিয়েই আমি বাঁচতে চাই। আমার মাননীয় সংসদ সংসদ সদস্য হিসাবে আমার নিজেকে অত বেশি আমি প্রচার করতে পছন্দ করি না। আমি পছন্দ করি আমার কাজকে, আমার সততাকে, আমার আদর্শকে। আমি চেষ্টা করি সবসময়। আমি কাউন্সিলর ছিলাম যখন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের, তখন এই আর কে ফাউন্ডেশনের সঙ্গে আমার পরিচয় হয় এবং তারা যে কাজগুলো করে আমার অত্যন্ত ভালো লেগেছে যে তারা পথ শিশুদের নিয়ে কাজ করে, পথের থেকে ধরে ধরে শিশুদের যাদের খাওয়ার কোনো অবস্থা নেই বা থাকার কোনো ব্যবস্থা নেই। ছয় এই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত বিএনপি জামাতের যে দুঃশাসন, সেই দুঃশাসনে আমরা যারা সাধারণ মানুষ ছিলাম, যারা আমরা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলাম, আমাদের যে কি কষ্ট, কি নির্যাতনের শিকার হতে হয়েছে, সেই লড়াই সংগ্রামে আমরা বুঝতে পেরেছি যে মাননীয় প্রধানমন্ত্রী এই দীর্ঘ লড়াই সংগ্রামের উনিশশো একাশি সাল থেকে এই একাশি সাল থেকে উনি যে সংগ্রাম করছেন, বুকে যে ওনার চাপা একটা কষ্ট নিয়ে আজকে দেশ পরিচালনা করছেন, কি যাতনা নিয়ে যে উনি দেশ পরিচালনা করে আজকে ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই জন্য আমাদের শুধুমাত্র মাননীয় প্রধানমন্ত্রীর উপরেই আমাদেরকে ভরসা করলে হবে না, আমাদের প্রত্যেকেই এক একটা শেখ হাসিনা হতে হবে। প্রত্যেকটা মানুষ আমরা যদি শেখ হাসিনার মতো হতে পারি, শেখ হাসিনার মতো যদি আমরা যোগ্য রাষ্ট্র যোগ্যতার সাথে এবং সম্পন্ন একটা রাজনীতিবিদ হয়ে উঠতে পারি, তাহলে পরে কিন্তু আমাদের পক্ষে সম্ভব হবে এই বাংলাদেশটাকে স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত করা। আমাদের আসলে সবচেয়ে যেখানে আমরা বাধাগ্রস্ত হই সেটা হলো আমাদেরকে দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, প্রত্যেকটা সেক্টরে আমাদের দুর্নীতি। এই দুর্নীতিকে আমাদেরকে আমাদের দূর করতে হবে, এই দেশ থেকে বিতাড়িত করতে হবে। একটা মানুষের কত লাগে আমি এটা বুঝতে পারি না। আমি তো মনে করি একটা মানুষের যদি একটা থাকার জায়গা থাকে, একটা চলাফেরার জন্য একটা গাড়ি থাকে, দুবেলা তিন বেলা পেট ভরে খাওয়ার একটা ব্যবস্থা থাকে, তাহলে পরে আর চাহিদার কোনো দরকার আমার মনে হয় হয় না। কিন্তু মানুষ এত এত চাওয়ার তাদের শেষ নেই। এই চাওয়ার আমরা অবাক হয়ে যাই, আসলে বিশ্বাস করতে পারি না যে এই দুর্নীতির যে কিছুদিন আগে যে কষ্ট, যে বাপ বাপ হারিয়ে, ভাই বোন হারিয়ে, মা হারিয়ে, পরিবারের সকলকে হারিয়ে এই বাংলাদেশটাকে যে মানুষের, বাংলার মানুষের মুখে যে হাসি ফুটাবার যে সংগ্রাম করে চলছে, সেই সেটার মর্যাদা, সেই সম্মানটুকু আমরা কিভাবে দিচ্ছি? আমাদের আর কত চাই, আমাদের আর কত লাগবে? এই ভাষা আসলে এগুলো বলার আসলে ভাষা নেই। আমরা সবসময় একটা জিনিসই আমাদের মনের ভিতরে আনতে হবে, প্রত্যেকটা মানুষের ভিতরে এই জিনিসটা যদি আমরা না আনতে পারি যে আমরা একজন অপরজনকে সাহায্য করব, একে অপরকে সাহায্য করব, একটি হাত আমরা আরো একশোটা হাতে রূপান্তরিত করব আমরা, তাহলে পরেই কিন্তু এই দেশ থেকে আমরা দেশটাকে আমরা স্মার্ট বাংলাদেশের দিকে নিয়ে যেতে পারবো।
তৈরি করেছি, তাদের চলে যাবে, কারণ এই শিশুরা একদিন আমাদের মতো রোজিনা আপার মতো অনেক বড় কিছু হবে। এই জন্য তারা যেন এক্সপিরিয়েন্স পায়।